আসসালামু আলাইকুম। শয়তানি বাটপারি করতেও কিন্তু মেধা লাগে, দুই নম্বরি করতেও মেধা লাগে। খারাপ বুদ্ধি, চতুর বুদ্ধি না থাকলে, মেধা না থাকলে বাটপারি করে জেতা সম্ভব না। দেখেন, শেখ হাসিনা যাই করুক না কেন, সে জানে সে পার পেয়ে যাবে। কেন পার পেয়ে যাবে? শেখ হাসিনা একটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করে গেছে যেখানে ফাঁসি দেওয়া হয়। আর ইন্টারন্যাশনালি আমরা যতটুকু জানি যে ফাঁসি কার্যকর না, মানে তারা ফাঁসির আদেশটাকে তারা গ্রহণযোগ্য না অন্যান্য দেশে। দণ্ড হবে, বছরের পর বছর জেলে থাকবে, কিন্তু ফাঁসি হবে না। এখন আমাদের দেশের যে জুলাই আন্দোলনের যারা শেখ হাসিনাকে নামাইল, তারা চাইছে যে শেখ হাসিনাকে অতি সত্বর দেশে এনে তার অপরাধের কারণে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে তাকে বিচার করে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হোক। কিন্তু এই ক্ষেত্রে জাতিসংঘ কি বলে? জাতিসংঘ চাইছে যে আগে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে যে ফাঁসির আদেশটা আছে এটাকে আগে সংশোধন করা হোক। যদি ফাঁসির আদেশ এখানে থেকে থাকে তাহলে শেখ হাসিনার এই দেশে আসাটা ঠিক হবে না। সরাসরি বলছে না যে শেখ হাসিনার এই দেশে আসা বা আসতে জাতিসংঘ বারণ করছে না, সরাসরি বলছে ঠিক হবে না। এখন এর মধ্যে মোদি গেছে ট্রাম্পের সাথে মিটিং করতে, আর ইলন মাস্ক ফোনে কথা বলছে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে। দেখেন, অলরেডি শেখ হাসিনা যে কয়টা কুটচাল চেলেছে সে কয়টা কুটচালে সে সাকসেসফুল। কিভাবে সাকসেসফুল? এই যে শেখ হাসিনা একটা ভাষণ দিল, সেই ভাষণের এগেনস্টে 32 নম্বর বাড়িটা ভাঙলো এবং আরও আওয়ামী লীগের আরও অনেক নেতাকর্মীর বাড়ি ভাঙলো। এগুলো তো ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে, এগুলো তো ইন্টারন্যাশনালি মানুষ জানছে, এগুলো তো মানবাধিকার কমিশনও জানছে। এটা মানবাধিকার কমিশন তো ভাই আপনি যাই করেন আপনার আইনের আওতায় আপনার বিচার হবে। আপনি তো আইন বহির্ভূতভাবে তার বিচার না করে তাকে তার বাড়ি ভাঙতে পারেন না, তাকে মারতে পারেন না। এটা হচ্ছে গিয়ে মানবাধিকার কমিশন এটা দেখবে, সে দেখবে আইন আদালত, সে দেখবে বিচার। বিচার বহির্ভূতভাবে শেখ হাসিনা যেটা করছে সেটাও অন্যায়। এইভাবে বিচার বহির্ভূতভাবে মানবাধিকার কমিশনের কাছে এটাও অন্যায়। তো সেই জায়গা থেকে শেখ হাসিনা কিন্তু একটা সফট কর্নার পাওয়া গেছে মানবাধিকার কমিশনের কাছে, যে না, তারা হিউম্যান রাইটস লঙ্ঘন করতেছে।
এখন এই হিউম্যান রাইটস লঙ্ঘন করার পেছনে উস্কায় দিচ্ছে কে? এই বাড়ি ঘর ভাস্কর্য ভাঙা, বাড়ি ভাঙা, মূর্তি ভাঙা, এগুলো ভাঙার পেছনে, ধ্বংসের পেছনে উস্কায় দিচ্ছে কে? নিশ্চয়ই কেউ না কেউ এটা উস্কায় দিচ্ছে, বলছে ভাঙ, আগে ভাঙ, পরে কথা হবে। তো যে উস্কায় দিচ্ছে সে তো উস্কায় দিয়েই পার পেয়ে যাচ্ছে, কিন্তু ফলাফলটা তো রিসিভ করবে বাংলাদেশের কমিউনিটি, বাংলাদেশের জনগণ, ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কমিউনিটি, বর্তমান কমিউনিটি যেটা আছে, বাংলার বর্তমান উপদেষ্টা সরকার বলেন, বর্তমান জনসমাজ, ছাত্র সমাজ বলেন, এদের ভাবমূর্তি তো আন্তর্জাতিক অঙ্গনে খারাপ প্রমাণ করার জন্যে এগুলো তো যথেষ্ট। এই যে একটা ফাঁদ পেতেছিল শেখ হাসিনা, সেই ফাঁদের মধ্যে পা দিল কিন্তু। এখন দেখেন, এই এত বছরের দীর্ঘ একটা রাজনৈতিক পথ তারা অতিক্রম করে আজকে এই একটা রাজনৈতিক দল হয়েছে, তাদের ব্রেইনটা, ওই যে বললাম না যে বাটপারি করতে মেধা লাগে, তো তাদের বাটপারির মেধাটা তাদের আছে। তারা জানে কিভাবে বাটপারি করতে হয়, কিভাবে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে হয়, সেটা তারা জানে। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই রাজনৈতিক দূরদর্শিতা কতটুকু আছে? বা এই যে জুলাই আন্দোলনে যে ছাত্ররা এত কষ্ট করলো, এত আত্মত্যাগ দিল, এত রক্ত ঝরাইলো, এত কিছু করলো, তাদের রাজনৈতিক দূরদর্শিতা কতটুকু আছে? তাদের তো রক্ত গরম, তাদেরকে যেভাবে মানে তাদেরকে একটু উস্কায় দিলেই তারা উস্কায় যাবে। তাদের জাস্ট তারা রেডি হয়ে আছে মানে বাস্ট হওয়ার জন্যে। একটু বারুদের মধ্যে একটু আগুন ধরায় দিলে বাস্ট হয়ে যাবে। এইরকম হচ্ছে সিচুয়েশন। এখন এই সিচুয়েশনে যা হবার হয়েছে, যেটুকু হয়ে গেছে এটুকু হয়ে গেছে। এখন সামনের দিনগুলোতে এই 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 বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যে আমি যেই কাজটা করব সেই কাজটার একটা আফটার ইফেক্ট হবে। প্রত্যেকটা ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, তাই না? তো সবুরে মেওয়া ফলে। দেখেন এই যে প্রবাদ বাক্যগুলা ভাই, অনেক আগে থেকে কালের পর কাল, কালের বিবর্তনে এগুলো চলে আসতেছে। ধীরে ধীরে করো, আস্তে আস্তে করো, দেখা করো, ভাইবা করো। Cut your coat according to your cloth, তাই না? তো যতটুক আমার ক্ষমতা, যতটুক আমি করতে পারবো, তার বাইরে যদি আমি করে ফেলি তাহলে সেটার আবার ওজনটাও আমাকে বহন করতে হবে, সেটার আফটার ইফেক্টটাও আমার উপরে আসবে। তো সেটাই হচ্ছে এই মুহূর্তে এই ভাঙচুর, এই হত্যা, এই মব, মব জাস্টিস, এই সমস্ত কিছু আন্তর্জাতিক মহলে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে অলরেডি। এখন ইউনূস সাহেব হাবুডুবু খাচ্ছেন এই নেগেটিভ ইম্প্যাক্টটাকে দূর করে পজিটিভলি এটাকে বিশ্বের দরবারে তুলে ধরা। সেটা কি? এই যে 6 মাস পরে সে 700 আয়নাঘর আবিষ্কার করছে। এই 700 আয়নাঘর তো আবিষ্কার করার কথা ছিল প্রথম দিনই, প্রথম মাসেই তো আবিষ্কার করার কথা ছিল। 6 মাস পরে আয়নাঘর আবিষ্কার করে জাতিসংঘের কাছে প্রস্তাব দিচ্ছে, এই দেখেন জাতিসংঘ বিশ্বের দরবারে দেখাইছে এই যে। তো এইসব আয়নাঘর বা টর্চার সেল বা যাই বলে না কেন, এই সমস্ত কিছু যে রাজনৈতিক পদক্ষেপ, এই হিসেবেই মানে আন্তর্জাতিক মহলে এইটাকে ওই হিসেবেই গ্রহণ করা হচ্ছে। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটু হেরে গেলেন। তো হেরে গেলেন মানে হেরে গেলেন বলা যায় না, পিছিয়ে গেলেন। তো পিছিয়ে পড়াটাকে সামনে আমরা বারবার বলছিলাম যে প্রফেসর ইউনূস কি ভাই, তার কি শরীরে রক্ত নাই, সেগুলো দেখে না, এগুলোর বিচার করে না, এগুলো ধামধাম করে কেন এগুলো করে না, শ্যুট করে না, এগুলো কেন শেখ হাসিনা যে মানে এগুলোর ইনস্ট্যান্ট কোনো বিচার করে না, এই করে না, সেই করে না, অনেক দোষারোপ করছিলাম ইউনূস সাহেবরে। সে এত সহনশীল কেন, সে এত ভদ্র কেন, কুকুরকে শাস্তি করার, শায়েস্তা করার জন্য তো মুগুর দরকার, যেমন কুকুর তেমন মুগুর। শেখ হাসিনা যেরকম বলছে, শেখ হাসিনা যা করছে, শেখ হাসিনা তো তার ম্যাক্সিমাম টাইম তার বিভিন্ন ইয়েতে ভিডিওতে ফুটেজে দেখা যায় যেমন কুকুর তেমন মুগুর, সেই বলে। তো একই জায়গায় আমরা ইউনূসকেও দেখতে চাইছিলাম, ইউনূস সাহেবকেও, যে সে কেন এই বিষয়গুলো করে না, সে তো আন্তর্জাতিক, সে তো ট্যালেন্ট, সে হয়তো রাজনৈতিক ট্যালেন্ট তার হয়তো ততটা নাই যতটা আওয়ামী লীগের আছে, কিন্তু সে শিক্ষিত হিসেবে, সে আন্তর্জাতিক একটা ফিগার হিসেবে সেই ট্যালেন্টটা তার কাছে আছে। সে জানে যে শেখ হাসিনা যা করছে, সে যদি ইউনূস সাহেবও যদি তাই করে, তাইলে আন্তর্জাতিক মহলে তার ভাবমূর্তিটা কোন জায়গায় গিয়ে ঠেকবে। এই জন্যই সে এত এগ্রেসিভ হয় নাই। এখন যতটুকু পিছায় গেছে অতটুকু রিকভার করতে হবে। সেই রিকভারটা কিভাবে করতে হবে? ইলন মাস্কের সঙ্গে, যেহেতু একটা international figure professor doctor Mohammad Yunus, সেই ইলন মাস্কের সঙ্গে ফোনে কথাবার্তা বলছে। এখন ইলন মাস্কের সাথে কথা বলে লাভ কি? মোদির সাথে ট্রাম্পের যে বন্ধু, মানে ভাই গলায় গলায় সম্পর্ক মোদির সাথে ট্রাম্প, কিন্তু তারা কিন্তু একে অনেকের ভাইরা ভাই একজন আরেকজনের, এইরকম সম্পর্ক। তো ওইখানে মোদি যেখানে ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতে চাই, মিটিং করতে গেছে, সেখানে প্রফেসর ডক্টর ইউনূস ইলন মাস্কের সঙ্গে যোগাযোগ করছে, তার স্টারলিংক কোম্পানি বাংলাদেশে আনবে, এরকম একটা টোপ ফেলছে যে আচ্ছা ঠিক আছে, আমার গ্রামীণ ব্যাংক আছে, আমার গ্রামীণ ফোন আছে, এদের তো একটা ব্যান্ডউইথ লাগে, একটা ভালো ইন্টারনেট লাগবে, তো এই জন্য ইলন মাস্কের সেই স্টারলিংক কোম্পানিটা বাংলাদেশে আসবে। আচ্ছা, ইলন মাস্কের কোম্পানি যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে আসে কয় কোটি লোক? 15-20 কোটি লোক। আর ইন্ডিয়াতে আছে কয় কোটি লোক? 100-150 কোটি লোক। তাহলে 8 গুণ 9 গুণ মানে বেশি সাবস্ক্রাইবার পাবে ইলন মাস্ক ইন্ডিয়াতে বাংলাদেশের তুলনায়। তাহলে বিজনেস করলে ইলন মাস্কের বিজনেস তো ইন্ডিয়াতেই বেশি হওয়ার কথা, তাই না? তো তারপরেও একটা সম্পর্ক থাকে, একটা বিজনেসের বাইরেও একটা সম্পর্ক থাকে। কিন্তু আমার মাথায় যতটুকু খেলে সেটা হচ্ছে গিয়ে যে পৃথিবীর কোনো দেশেই আগে বন্ধুত্ব দেখে না, আগে বিজনেস দেখে। ট্রাম্পও তাই দেখবে। ট্রাম্প চিন্তা করবে মোদিরে, যতই মোদির সাথে তার ভাইরা ভাই খাতির হোক না কেন, সে চিন্তা করবে বাংলাদেশে যদি তার কোনো প্রফিট থেকে থাকে, বাংলাদেশে তার কোনো যদি বিজনেস থেকে থাকে, তাহলে সে বাংলাদেশ নিয়ে সে ঘাটাবে না। অলরেডি কোথায় যদি দেখলাম যে ট্রাম্প বলছে বাংলাদেশের বিষয়টা সে মোদির উপরেই ছেড়ে দিছে, এখানে সে হস্তক্ষেপ করবে না। এদিকে ইউনূস সাহেব আলাপ করতেছে ইলন মাস্কের সাথে। ইলন মাস্ক এই মুহূর্তে ট্রাম্প সরকারের একটা বিশাল গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছে এবং ট্রাম্পকে সরকার নির্বাচনের ক্ষেত্রে ইলন মাস্কের একটা ব্যাপক ইনভেস্টমেন্ট ছিল। নির্বাচনে ইলন মাস্কের একটা ব্যাপক খরচ হয়েছে ট্রাম্পকে আনার জন্য। সো ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হইলেও সে কিন্তু ইলন মাস্ককে একটা সম্মান দিয়ে কথা বলবে। দেখেন সোজা হিসাব, বাংলাদেশে ধরেন আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে, এখন নির্বাচন করতে তো একটা খরচ লাগে, এই খরচের টাকা কোত্থেকে আসবে? বেক্সিমকো একটা টাকা দিল, বেক্সিমকো যে টাকাটা দিল নির্বাচনে আওয়ামী লীগকে জেতার জন্যে, তো বেক্সিমকো কী করবে? সেটার ফায়দা লুটবে। বাস বেক্সিমকো আমার এই মন্ত্রীর পদটা দিয়ে দাও, দিয়ে দিল সালমান এফ রহমানের মন্ত্রী বানাইয়া। সমস্যা কি? এগুলো তো দেখতেছি আমরা সিনেমাতে, পলিটিক্যাল ফিল্ম এগুলাতে, এগুলো তো দেখতেছি একজন টেরোরিস্ট বা একজন বিজনেস টাইকুন কীভাবে পলিটিক্যাল ফিগার হয়ে যায়। তো সেই জায়গা থেকে ইলন মাস্ক হচ্ছে বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি। টেসলা গ্রুপ যার কাছে, টুইটার যার কাছে, স্টারলিংক যার কাছে, সে হচ্ছে বিশ্বের সবচাইতে ক্ষমতাধর একজন ব্যবসায়ী এবং সে এই মুহূর্তে ট্রাম্পের ঘাড়ে বসে রয়েছে। এখন ইলন মাস্কের সাথে কি কথাবার্তা হয়েছে, কি ব্যবসা হবে, সেটার চেয়ে বড় কথা হলো গিয়া যে ইলন মাস্কের সাথে যদি ইউনূস সাহেবের সম্পর্কটা ভালো থাকে, সেই ক্ষেত্রে ট্রাম্প একটু আদাব দিয়ে কথা বলবে ইউনূস সাহেবকে, যে ওখানে ইলন মাস্ক আছে, ইলন মাস্কের সাথে ইউনূস সাহেবের সম্পর্ক ভালো, ওদিকে মোদির সাথে ট্রাম্পের সম্পর্ক ভালো। তো এই যে এগুলো একটা ওই যে দাবার ছকের মতো আর কি, কেউ কাউকে না খুশি করবে না, কেউ কাউকে নারাজি করবে না, নারাজি করে কেউ কিছু করবে না, সবাইকে রাজি খুশি করেই চলতে হবে। সেই জায়গা থেকে মজাটা এইখানেই। এখন শেখ হাসিনার হয়তো রাজনৈতিক দূরদর্শিতা অনেক বেশি, কিন্তু ইউনূস সাহেবেরও কিন্তু আবার আন্তর্জাতিক যোগাযোগটা অনেক বেশি। তো কোন জায়গায় নক দিলে কাজ হবে সেটা ইউনূস সাহেব আবার জানে। তো দুইজন দুই জায়গায় খুব দক্ষ, এই জন্য দুইজনের লড়াইটা খুব জমে গেছে। আবার ইউনূস সাহেব ঘোষণা দিয়ে দিচ্ছে যে ডিসেম্বরে হয়তো সে নির্বাচন দিয়ে দিবে, বা ডিসেম্বরের পরে আরও 3-4 মাস সময়ও লাগতে পারে, কিন্তু এমন পরিবেশ তৈরি করে সে নির্বাচন দিবে যেন সবাই 100% মানুষ বলে যে এটা নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে।
এই পরিবেশ ছাড়া সে নির্বাচন দিবে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না ডিসেম্বরে নির্বাচনটা সে করতে পারবে। আমার মনে হয় আরও 4 মাস না, আরও 6-7 মাসও পিছায় যেতে পারে নির্বাচনটা। কিন্তু এদিকে বিরোধী দলীয় সরকার বা জামাত সরকার অনেকেই সরাসরি না বললেও তাদের মানে পাতি নেতা, উপনেতা, হাবিজাবি নেতারা দিয়ে বলাইতেছে যে নির্বাচনটা খুব দ্রুত দেন, কারণ এই সরকার এমন এমন নিয়মকানুন করে যাচ্ছে যেই নিয়ম করার ফলে যেটা হবে যে কোনো রাজনৈতিক সরকার আইসা ইচ্ছামতো লুটপাট করে খাবে আর জবাবদিহিতা থাকবে না, ওই সিচুয়েশন হবে না। প্রথমেই যেই কাজটা করতে হবে, আমার ছোট মাথায় যে বিষয়টা আসে, প্রশাসনকে আলাদা করে দিতে হবে সরকারের হাত থেকে। প্রশাসনকে সরকারের অধীনস্থ, মানে সরকারের ইয়ে থেকে, গ্রিপ থেকে বের করতে হবে। প্রশাসনকে নিজের গতিতে চলতে হবে। প্রশাসন যতদিন সরকারের ভিতরে থাকবে, সরকারের গতিতে থাকবে, ততদিন সরকার প্রশাসনকে ক্যাপটিভ করে সে নিজের স্বার্থ সিদ্ধ করবে। এরকম অনেকগুলো জায়গায় এই ইউনূস সরকারকে কাজ করে যেতে হবে, যেই কাজগুলো করার মাধ্যমে সরকার যেন নিজেকে এমন একটা জায়গায় মনে না করে সে যা ইচ্ছা তাই করতে পারবে। সরকারের জবাবদিহিতার একটা মানে স্বচ্ছ জায়গা তৈরি করে দিয়ে তারপরে ইউনূস সরকার গভর্নমেন্ট থেকে নামবে। এখন কথা হচ্ছে যে যদি এটা ইউনূস সরকারকে এটা যত এই কাজটা করতে যত বাধা দিতে পারবে ততই হচ্ছে গিয়ে এই প্রত্যেক রাজনৈতিক দলেরই সেই সুবিধা। এই যে বিএনপি সরকার বলেন বা জামাত সরকার বলেন, তারা সবাই জানে যদি এই ইউনূস সরকার একটু ডিলে করে, ডিলে করলে তৃতীয় একটা দল উঠে আসবে। কিভাবে উঠে আসবে, কোন প্রক্রিয়া উঠে আসবে, কিভাবে তারা জনপ্রিয়তা পাবে, অনেকেই বলছেন যে এইসব ছেলেপেলে কোনো আসনে যদি দাঁড়ায় সেই আসন থেকে তারা নাকি কেউ একটাও এমপি হতে পারবে না, এটা বলছেন অনেকে। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে শেখ হাসিনার এই দেশ থেকে পালাই যেতে হবে? ঠিক তেমনি আমরা এখন যেরকম ভাবতে পারছি না এইসব ছেলেপেলেরা এমপি হবে, ঠিক তাই হবে। এরাই দেখা যাবে যে ভবিষ্যতে এই 1-2 বছরের মধ্যে একটা রাজনৈতিক দল গঠন করবে, রাজনৈতিক দল গঠন করে তারা জনগণের আস্থা অর্জন করবে। এইগুলো করার জন্য না একটু সময় লাগে, সেই সময়টাই ক্ষেপণ করছে এই সরকার, এবং সেই সময়ের মধ্যে এরা দল গঠন করে ফেলবে এবং ওই দল নিয়ে নির্বাচনে চলে যাবে, সোজা সাপটা হিসাব। এর মধ্যে শেখ হাসিনা আরও ট্রাই করবে, তার ওই যে ওই চিকন বুদ্ধি দিয়ে আরও খেলবে সে, প্রচুর খেলাধুলা করবে সে। এবং সেই খেলাধুলাকে যদি এই ছাত্ররা তাদের দূরদর্শিতা তো নাই, মানে ওই শেখ হাসিনার যে দূরদর্শী সেই দূরদর্শিতা তো এই ছাত্রদের নাই। তো এই ছাত্রদেরকে প্রপারলি গাইড করতে হবে। যারা এদেরকে অ্যাবিউজ করছেন, এদেরকে মিসগাইড করছেন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট যে তাদেরকে ভাঙচুরে পাঠান না, তাদেরকে গড়ার ইয়েতে পাঠান, দেশ গড়ার কাজে পাঠান। তারা দেশ গড়বে, যেগুলো ভাঙচুর হয়েছে সেগুলো আবার মানে সেটেল করে দিবে। এইগুলো দেখে মানুষ তাদের প্রতি আস্থা অর্জন করবে, এগুলো দেখে মানুষ তাদেরকে ভালোবাসবে। তাদের হাতে যদি অ্যাকশন, তাদেরকে যদি দাবাং স্টাইলে সালমান খান বানায় বিভিন্ন এলাকায় পাঠায় দেন আর তারা অ্যাকশন করবে, ওইটাতে এখন আর মানুষ বিশ্বাস করে না। মানুষ এখন বিশ্বাস করে ভালোবাসায়, মানুষ এখন বিশ্বাস করে স্নেহ মমতায়, মানুষ এখন বিশ্বাস করে শান্তিতে। শান্তি চায় ভাই সবাই। অস্থিতিশীল পরিবেশ কারোরই কাম্য না, কেউ চায় না অস্থিতিশীল পরিবেশ। সবাই একটু শান্তি চায়, একটু খুব বেশি না, জনগণের চাহিদা কিন্তু খুব বেশি না, অল্প চাহিদা আমাদের দেশের জনগণের। একটা হচ্ছে গিয়ে দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণে থাকবে, মানে যাই করি তাই দিয়ে যেন জীবনটা চলে যায়। আরেকটা হচ্ছে নিরাপত্তা, যানবাহনের নিরাপত্তা। এই দুইটা জিনিস যদি পায় বাংলাদেশের মানুষ, আমার মনে হয় তাদেরকে সারা জীবন পীর হিসেবে, পীরের সেই যেই এই দুইটা জিনিস বাংলাদেশের মানুষকে দিবে, তাদের মুরিদ হয়ে বাংলাদেশের মানুষ সারা জীবন থাকবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই ধ্বংস আর না, মারামারি আর না, কাটাকাটি আর না, ভাগাভাগি আর না, গড়তে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, দ্রব্যমূল্যটারে নিয়ন্ত্রণ করতে হবে, নিরাপত্তা বাড়াইতে হবে। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।